Hello everyone and আসসালামু আলাইকুম সবাইকে। আরও একটি চমৎকার শর্ট ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Masud Rana. Super dry rough স্কিনে অনেক সময় অনেক ধরনের ময়শ্চারাইজার দিয়ে হচ্ছে আপনারা বিপাকে পড়ছেন, যে ময়শ্চারাইজার দেওয়ার পর হচ্ছে আপনার স্কিনটা খুব ড্রাই এবং রাফ লাগছে। এই ধরনের স্কিন সারফেসে কোন উপাদানটা সবচেয়ে বেশি কার্যকরী? গেস, সেটা হচ্ছে হাইলুরোনিক অ্যাসিড। এই হাইলুরোনিক অ্যাসিড 1000 ppm রয়েছে আমাদের ক্রিমটাতে। বিএসটি অনুমোদিত, কোরিয়া থেকে আমদানিকৃত চমৎকার টেক্সচার এই হাইলুরোনিক ওয়াটার ড্রপ ক্রিমটি, যেটা নর্মাল টু ড্রাই স্কিনে দিনে এবং রাতের স্কিন কেয়ারে ব্যবহার করতে পারবেন। এইটাতে হাইলুরোনিক অ্যাসিড ছাড়াও নিয়াসিনামাইড, গ্লুটাথিয়ন, অ্যাডিনোসাইন, ব্রোকলি এই ধরনের উপাদান রয়েছে, যেটা হচ্ছে আমাদের স্কিন সারফেসটাকে ইনস্ট্যান্ট ময়শ্চারাইজ করতে, স্কিন সারফেসটাকে সুথিং রাখতে এবং স্কিন সারফেসটা থেকে ফাইন লাইন্স, বয়সের ছাপটাকে প্রিভেন্ট করে খুব চমৎকার একটা ইলাস্টিসিটি গ্রো করতে। ইলাস্টিসিটি হচ্ছে কিন্তু স্কিনটাকে টান টান করে ধরে রাখা, যেটা নর্মাল টু ড্রাই স্কিনে খুব বেশি প্রয়োজন। এই হাইলুরোনিক ওয়াটার ড্রপ ক্রিমটি প্রতিদিন সকালে এবং রাতের স্কিন কেয়ারে নিয়মিত ব্যবহার করুন, স্কিন থাকবে তারুণ্যদীপ্ত। ওপেন করে এটার এই সিলটা একটু দেখে নেবেন এবং ব্যবহার করার পূর্বে এটাকে হচ্ছে জেন্টলি খুলে নেবেন, তারপরে ক্যাপটা লাগিয়ে নেবেন। কিভাবে ব্যবহার করবেন আবারও বলে দিচ্ছি। ফেস ওয়াশ করার ঠিক পরেই আপনি হচ্ছে চাইলে as a moisturizer cream during the day এবং ডিউরিং the নাইটে ব্যবহার করতে পারবেন। টেক্সচারটা খুবই ট্রান্সপারেন্ট। ড্রাই স্কিনে এই প্রোডাক্টটা ব্যবহারের পরেই কী ধরনের চমৎকার একটা গ্লো স্কিনে তৈরি করবে, ইনফ্যাক্ট গ্লাসি একটা ফিল পাবে হচ্ছে আপনার স্কিন, কারণ এইটা কমপ্লিটলি আপনার স্কিন ইনস্ট্যান্ট হচ্ছে খাবারটা ডেলিভার করেই স্কিন সারফেসে হচ্ছে এই চমৎকার গ্লোটা তৈরি করবে। কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে নেই। ব্যবহারের প্রসেসটা দেখিয়ে দিয়েছি এবং হাইলুরোনিক ওয়াটার ড্রপ ক্রিমটা ব্যবহারের পরবর্তী ইম্প্যাক্টটা হচ্ছে দেখুন। অথেন্টিকেশন এবং কোয়ালিটি চেক করার জন্য প্রথমত হচ্ছে হলোগ্রাম স্টিকার, তারপরে হচ্ছে বিএসটিআই স্টিকার, 1382 কোড, এই দুটো বিষয় চেক করে হচ্ছে প্রোডাক্টটা পারচেস করবেন, তাহলে ঠকার সম্ভাবনা অনেকখানি কমে যাবে। Thank you very much once again for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.